আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম তরতাজা কাঁচা সবজি, একদম তরতাজা। জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। সকাল বিকেলের বাজার এবং প্রত্যেকদিন রোববার বুধবার হাটের দিন। এই যে তরতাজা সবজি বোয়ালমারী থেকে আমদানি করছি, প্রচুর দাম সবজি।
চা খাবো।
কিছুদিন আগে আকাশে কুয়াশার কারণে ফসলে কোনো ফলন নেই, সবজিতে কোনো ফলন নাই, প্রচুর দাম। এই বেগুনটা গত হাটে আনছি 40 টাকা কেজি, আজকে আনছি 55 টাকা পাইকারি। তাহলে
আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ফরিদপুর নুর ইসলাম ভাই আপনাদেরকে
কি কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের মাঝে কাঁচা বাজারের সবজির দাম বলতেছি। আমি ফরিদপুর নুর ইসলাম ভাই। গতকাল আলু ছিল 28 টাকা থেকে 29 টাকা, আজকে আলু 31 থেকে 32 টাকা। তাহলে সাধারণ জনগণ কেমনে খাবে? এবং প্রত্যেকটা আলুতে ভ্যাট বসাইছে 2 টাকা, খাজনা 1 টাকা, লেবার 8 আনা আর ফুড 8 আনা, 2 টাকা প্রতিটা আলুতে খাজনা ভ্যাট বসাইছে। তাহলে সাধারণ জনগণ কেমনে খাবে? প্রতিটা সবজিতে দাম বেশি, সবজি ধরাই যায় না। আপনার আয় আছে 500 টাকা, আপনি বাজার করতে দিছে, কিন্তু আপনার সবজি কিনবার গেলে টাকা লাগতেছে 1000 টাকা। তাহলে আপনি মাছ, তেল, তরি তরকারি, চাউল কেমনে কিনবেন? প্রতিটা সবজির দাম বেশি। কে বলছে? নুর ইসলাম ভাই বলছে। ধন্যবাদ।